আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি বেসিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বটি সমালোচনা সহ ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আমরা একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখব ইনশাল্লাহ। তো বন্টন প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বটি সমালোচনা সহ ব্যাখ্যা করো, যেহেতু প্রশ্নটা হচ্ছে তত্ত্ব সম্পর্কিত, তত্ত্বের আর প্রতিটি তত্ত্বের ক্ষেত্রে অ্যান্সার যখন আমরা করি তখন পাঁচটা ধাপ হয়ে থাকে। প্রথম ধাপে আমরা ভূমিকা লিখি, এরপর মূল বক্তব্য লিখি, এরপর যে অনুমিত শর্ত লিখি, আর এরপর হচ্ছে তত্ত্বের ব্যাখ্যা দিয়ে থাকি, সেটা সূচির সাহায্যে দিয়ে থাকি অথবা চিত্রের সাহায্যে দিয়ে থাকি, অথবা দুটা একত্রে দিয়ে থাকি, সূচি এবং চিত্রের সাহায্যে দিয়ে থাকি। আর এরপর হচ্ছে তত্ত্বটির সমালোচনা। আমরা ধাপে ধাপে প্রশ্নের উত্তরটি ব্যাখ্যা করবো ইনশাল্লাহ। প্রথমত আমি ভূমিকাতে যাব, ভূমিকায় লিখবো। ভূমিকা শব্দটি লিখতে হবে না, যদি লেখা অসুবিধা নেই। ভূমিকাতে আমরা লিখবো যে এখানে মূলত হচ্ছে বন্টনের প্রান্তিক, কারণ বন্টনটা কি বন্টন করবো আমরা, সেটা হচ্ছে উপকরণ সমূহের আয়ের বন্টন। আমরা লিখবো উৎপাদন কাজে নিয়োজিত উপকরণ সমূহের আয়ের বন্টন পদ্ধতি সম্পর্কিত যতগুলো তত্ত্ব রয়েছে, উপকরণ সমূহের আয়ের বন্টন সম্পর্কিত বা বন্টন পদ্ধতি সম্পর্কে যতগুলো তত্ত্ব রয়েছে, এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য প্রচলিত গুরুত্বপূর্ণ তত্ত্ব হচ্ছে বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্ব। আবার বলি, ভূমিকাতে আমরা কি লিখবো যে উৎপাদন কাজে নিয়োজিত উপকরণ সমূহের আয়ের বন্টন পদ্ধতি সম্পর্কে যতগুলো তত্ত্ব রয়েছে এর মধ্যে সবচেয়ে প্রচলিত উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ গ্রহণযোগ্য তত্ত্ব হচ্ছে বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্ব। সর্বপ্রথম জেবি ক্লার্ক এবং পরবর্তীতে জেবন্স, ওয়ালার্স, হিক্স, উইকস্টিড প্রমুখ অর্থনীতিবিদ তত্ত্বটি উন্নয়নে এবং পরিমার্জনে সংস্করণে ভূমিকা রাখেন। এরপরে মূল ভূমিকা পরে আমরা যাব মূল বক্তব্য। বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বের মূল বক্তব্য হলো উৎপাদন কাজে নিয়োজিত উপকরণ সমূহকে, আবার বলি বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বের মূল বক্তব্য হলো উৎপাদন কাজে নিয়োজিত উপকরণ সমূহকে, উৎপাদন কাজে নিয়োজিত উপকরণ সমূহকে তাদের প্রান্তিক উৎপাদনের সমান দাম দিতে হবে। অর্থাৎ উৎপাদন কাজে নিয়োজিত উপকরণ সমূহের দাম হবে তাদের প্রান্তিক উৎপাদনের সমান। ব্যাস, এই হচ্ছে মূল বক্তব্য। এরপর যাব আমরা অনুমিত শর্ত। অনুমিত শর্ত হচ্ছে যে কোনো তত্ত্বের দুর্বলতার দিক। অনুমিত শর্ত হচ্ছে যে কোনো তত্ত্বের দুর্বলতার দিক। অর্থাৎ কতগুলো শর্ত মেনে, এই শর্তগুলো যদি মানা হয় তাহলে আমার কথাগুলো কার্যকর। এটি হচ্ছে অনুমিত শর্ত। তাহলে অনুমিত শর্ত কি? যে কোনো তত্ত্বের দুর্বল দিক, আর দুর্বল দিকগুলোকে কিন্তু আমরা সমালোচনা করি। আমি এখানে অনুমিত শর্তগুলো লিখে নিচ্ছি, কারণ হচ্ছে পরবর্তীতে তোমাকে যখন আমি সংকলনার সমালোচনা করতে হবে কিভাবে ওইটা শিখাবো, তখন এই অনুমিত শর্তগুলো কাজে লাগবে। আমি এখানে 10টা অনুমিত শর্ত লিখে দিচ্ছি। এই 10টা অনুমিত শর্ত যদি বিরাজমান থাকে, বাস্তবে থাকে, তাহলে বন্টন প্রান্তিক উৎপাদনশীলতা মূল কথা যেটা, সেটা কার্যকর হবে। ওকে, তাহলে অনুমিত শর্তগুলো কি? উপকরণ এবং দ্রব্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা বিরাজমান। উপকরণ এবং দ্রব্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা বিরাজমান থাকবে। উপকরণ সমূহ সমজাতীয় হবে, অর্থাৎ একই ধরনের হবে। ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর হবে। মুনাফার সর্বোচ্চ স্তরে উপাদান সমূহ নিয়োজিত হবে। উপাদান সমূহ পূর্ণ গতিশীল হবে। দীর্ঘকালীন সময় বিবেচ্য অর্থনীতিতে পূর্ণ নিয়োগ বিরাজমান। উপকরণের যোগান সম্পূর্ণ স্থিতিস্থাপক, প্রান্তিক উৎপাদন পরিমাপযোগ্য, আর উপকরণ সমূহ ক্ষুদ্র ক্ষুদ্র এককে বিভাজ্য। আমরা এই অনুমিত শর্তগুলো দিয়ে নিব। এরপর হচ্ছে তত্ত্বের ব্যাখ্যা। আমরা সূচি এবং চিত্রের সাহায্যে ব্যাখ্যা দিব। তো তত্ত্বের ব্যাখ্যা লিখে আমি দু চার লাইন লিখে নিব শুরুতেই, যে বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্ব অনুসারে, বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্ব অনুসারে উপকরণ সমূহকে তাদের প্রান্তিক উৎপাদন সমান পারিশ্রমিক দেওয়া হয়। নিম্নে সূচির সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করা হলো। পারিশ্রমিক দেওয়া হয়, অথবা এখানে আমরা লিখতে পারি যে উপকরণ তাই উপকরণকারী কোন উপকরণ সেই পরিমাণ নিয়োগ করবে যে পরিমাণ উপকরণ নিয়োগ করলে উপকরণ সমূহের উৎপাদন এবং তাদের প্রাপ্ত আয় পরস্পর কি হয়, সমান হয়। এই স্তরে মুনাফা পরিমাণ সর্বোচ্চ হবে। কথাটা আমি আবার বলি, বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্ব অনুসারে উপকরণ সমূহকে উৎপাদনকারী কোন উপকরণে সেই পরিমাণ নিয়োগ করবে, উৎপাদনকারী কোন উপকরণ সেই পরিমাণ নিয়োগ করবে যে পরিমাণ নিয়োগ করলে উপকরণ সমূহের দাম এবং তাদের দেওয়া প্রান্তিক উৎপাদন পরস্পর কি হবে, সমান হবে, এবং এই স্তরে মুনাফা পরিমাণ সর্বোচ্চ হবে। এরপরে আমরা লিখবো সূচির সাহায্যে ব্যাখ্যা। এখন সূচি, এখানে দেখো টোটাল 8টি কলাম আছে। দেখুন বলতে পারো যে স্যার আমি এতগুলো কলাম কিভাবে মনে রাখি? সব তোমার মনে রাখতে হবে না, কিছু কৌশল আছে, আমি শিখিয়ে দিচ্ছি। ভূমি আর মূলধন সেটা স্থির থাকবে, আর হচ্ছে শ্রম সেটা 1 2 3 4 5, পাঁচজন শ্রমিক হলে 5, এইটুকু 5 পয়েন্ট মনে এটা আমরা রাখতেই পারি। আর একটা বিষয় হচ্ছে এখানে প্রতি এককের দাম যেটা সেটা 5 টাকা দিয়ে দিও, আর শ্রমের মজুরি সেটা 15 টাকা দিয়ে দিও। সব জায়গায় 15 টাকা, শ্রমের মজুরি সব জায়গায় 15 টাকা। এখানে যে কোনটা দেওয়া যায়, ঝামেলা যাওয়ার দরকার না, আমি যেটা শেখাচ্ছি ওইভাবে শিখো তোমরা। শ্রমের মজুরি সব 15 টাকা দিয়ে দিবা, আর প্রতি এককের দাম 5 টাকা করে দিয়ে দিও, ব্যাস। এইটুকু দেওয়ার পরে তোমাকে যেটা শিখতে হবে সেটা হচ্ছে সব কলম শেখার দরকার নেই, আমি যদি প্রান্তিক বস্তুগতটা শিখতে পারি, এটাও খুব কঠিন না। যেমন 5 4 3 1 4 2 1, ব্যাস, এই হচ্ছে প্রান্তিক বস্তুগত উৎপাদন। তাহলে প্রথমত মূলধন শ্রমটা কি থাকবে? স্থির থাকবে, তাহলে এটা আমি স্থির লিখে দিব। এরপরে হচ্ছে শ্রম 5 একক পর্যন্ত, হ্যাঁ 5 একক পর্যন্ত, তাহলে 1 2 3 4 5, ধরো এরপর এটা নাই, এটা নাই। আমি প্রান্তিক বস্তুগতটা যেটা বললাম, প্রান্তিক বস্তুগত সেটা হচ্ছে কত? 5 4 3 2 1। আর শ্রমের দাম সব জায়গায় 1, সেটা আমি তোমাদের 5 দিয়ে শেখাচ্ছি, 5 5 5 5 5। এটার দরকার নাই, এটা একটু ঝামেলা, আমার মনে রাখা কঠিন হবে। আর মজুরি সব জায়গায় 15 দিয়ে দিলাম, কত? 15 15 15 15 15। তো তুমি ভূমি মূলধন এটা স্থির মনে রাখতেই পারো। শ্রম 5 একক পর্যন্ত এটাও মনে থাকবে তোমাদের। প্রতি এককের দাম 5 টাকা, এটা মনে থাকবে অবশ্যই। শ্রমের মজুরি হচ্ছে 15 টাকা হলে এটাও মনে থাকবে। আর প্রান্তিক বস্তুগত উৎপাদন সেটা 5 4 3 2 1 এরকম। বাকি যে কটা এগুলো একটু লিখে নেবা। টিপি হচ্ছে প্রান্তিকগুলোকে যোগ করে আমি টিপি থেকে প্রথমে 5, এবার মনে রাখো 5-এর সাথে 4 যোগ করলে সেটা হবে 9, 9-এর সাথে 3 যোগ করলে হবে সেটা হবে 12, তার সাথে 2 যোগ করলে হবে 14, তার সাথে 1 যোগ করলে কত হবে 15। ব্যাস, এই হচ্ছে মোট উৎপাদন। আর হচ্ছে ভিএমপি যেটা বের করবো সেটা হচ্ছে পি আর এমপিপি গুণ করলে ভিএমপি পাই 5 5 25, 4 5 20, 3 5 15, 5 2 10, 5 1 5, ব্যাস। এইভাবে একটু মনোযোগ দিও, মানে মনে রাখো। আর আমরা কিন্তু বারবার বলছি যে উপকরণ সমূহের প্রান্তিক উৎপাদন, প্রান্তিক বস্তুগত উৎপাদন এবং দাম যদি পরস্পর সমান হয়, দাম বলতে উপকরণের দাম বলতে আমরা এখন মজুরি বলবো। প্রান্তিক বস্তু উৎপাদন কত? এই যে দেখো মজুরি হচ্ছে 15, এখানে হচ্ছে 15। এখানে প্রান্তিক বস্তুগত উৎপাদন মূল্য যেটা, প্রান্তিক উৎপাদন মূল্য, প্রান্তিক উৎপাদন মূল্য আর হচ্ছে মজুরি পরস্পর সমান হয়েছে কত একক? সেটা হচ্ছে 3 একক শ্রমের নিয়োগের ফলে। তো সারণীটা দিয়ে আমরা লিখে দেবো যে সারণীতে দেখা যাচ্ছে 3 একক শ্রম নিয়োগের ক্ষেত্রে প্রান্তিক উৎপাদন মূল্য এবং শ্রমের মজুরি পরস্পর সমান হয়। কত একক? 3 একক শ্রম নিয়োগের ক্ষেত্রে প্রান্তিক উৎপাদন মূল্য এবং মজুরি পরস্পর সমান হয়। তাই এই 3 একক শ্রম নিয়োগের ক্ষেত্রে উৎপাদনকারী ভারসাম্য অর্জন করবে এবং মুনাফার পরিমাণ সর্বোচ্চ হবে। ব্যাস, এরপরে আমরা যাব চিত্রের সাহায্যে ব্যাখ্যা দেব। এই চিত্রটা দিলাম, চিত্র আমরা লিখবো চিত্রের ভূমিকে শ্রমের নিয়োগ, লম্বকে শ্রমের দাম বা মজুরি নির্দেশ করা হলো। ভিএমপি হলো প্রান্তিক উৎপাদন মূল্য রেখা, ভিএমপি হলো প্রান্তিক উৎপাদন মূল্য রেখা, আর আইডব্লিউ এমডব্লিউ হচ্ছে শ্রমের যোগান রেখা তথা শ্রমের মজুরি রেখা। এরপরে আমরা লিখে দিব চিত্রে ও এলন পরিমাণ শ্রমের নিয়োগের ক্ষেত্রে দেখা যাচ্ছে VMP greater than W.
VMP greater than W। অর্থাৎ তুমি মজুরি একটা বিষয় খেয়াল করো, তুমি এটা হচ্ছে মজুরি, মজুরি হচ্ছে এক পর্যন্ত হচ্ছে মজুরি, আর আমি উৎপাদন পাই হচ্ছে এইচ পর্যন্ত। অর্থাৎ আমাকে শ্রমিক দেয় এইচ পর্যন্ত উৎপাদন, আর শ্রমিককে আমি দিই এফ পর্যন্ত। তাহলে অবশ্যই আমি যদি বেশি পাচ্ছি, তাহলে আমি শ্রমের উৎপাদন যদি বেশি পাচ্ছি, আমি শ্রমের নিয়োগটা বাড়াবো। আমরা লিখবো চিত্রে দেখা যাচ্ছে ওয়েল ওয়ান পরিমাণ শ্রমের নিয়োগের ক্ষেত্রে ভিএমপি গ্রেটার দেন ডব্লিউ, তাই শ্রমের নিয়োগ বাড়বে। আবার ওয়েল টু পরিমাণ শ্রম নিয়োগের ক্ষেত্রে এখানে একটু তাকায় দেখো, এখানে হচ্ছে তোমার দেখো কি বেশি, এটা হচ্ছে ভিএমপি, তাহলে ভিএমপিটা কম, তাহলে ভিএমপি লেস দেন মজুরিটা তো ভিএমপিটা কম, মজুরিটা বেশি, হ্যাঁ ভিএমপি লেস দেন ডব্লিউ। এখানে দেখা যাচ্ছে শ্রমিককে দিয়ে আমি জি পর্যন্ত, L2 জি পর্যন্ত, বাট শ্রমিক আমাকে উৎপাদন দেয় কি পর্যন্ত, এ আই পর্যন্ত। শ্রমিক আই পর্যন্ত দেয়, শ্রমিককে দিয়ে আমি জি পর্যন্ত, আমি লস হচ্ছে, আমি উৎপাদন বাড়াবো, উৎপাদন কি করবো, কমাবো। তাহলে লিখে দিব যদি ভূমিকা শ্রম লম্বকে শ্রমের দাম বা মজুরি নির্দেশ করা হলো, যেটা দেখা যাচ্ছে ওয়েল ওয়ান পরিমাণ শ্রমিক নিয়োগের ক্ষেত্রে ভিএমপি গ্রেটার দেন ডব্লিউ, তাই শ্রমের নিয়োগ বাড়বে। ওয়েল টু পরিমাণ শ্রম নিয়োগের ক্ষেত্রে ভিএমপি লেস দেন ডব্লিউ, তাই শ্রমের নিয়োগ কমবে। ওয়েল ওয়ান পরিমাণ শ্রম নিয়োগের ক্ষেত্রে ভিএমপি সমান ডব্লিউ, তাই এখানে ভারসাম্য নির্ধারিত হবে, ভিএমপি সমান ডব্লিউ, তাই এখানে ভারসাম্য নির্ধারিত হবে। এক্ষেত্রে নিয়োগকারী ওয়েল ওয়ান পরিমাণ শ্রমের নিয়োগ দিবে এবং সর্বোচ্চ মুনাফা অর্জন করবে। ব্যাস, এইটা হচ্ছে চিত্রের ব্যাখ্যা। আবার বলি, চিত্রের ভূমিকা শ্রম নিয়োগ, লম্বকে শ্রমের দাম বা মজুরি নির্দেশ করা হলো, ভিএমপি হচ্ছে শ্রমের প্রান্তিক উৎপাদন মূল্য রেখা, আর এর এমডব্লিউ হচ্ছে শ্রমের যোগান রেখা তথা শ্রমের মজুরি নির্দেশ করে। চিত্রে দেখাচ্ছে ওয়েল ওয়ান পরিমাণ শ্রম নিয়োগের ক্ষেত্রে বিএমপি, এটা হচ্ছে ডব্লিউটা, কিন্তু মজুরি পর্যন্ত হচ্ছে এফ পর্যন্ত, আমি শ্রমিককে দেই এফ পর্যন্ত, বাট শ্রমিক আমাকে উৎপাদন দেয় এইচ পর্যন্ত। কিন্তু যদি দেখাচ্ছে ওয়েল ওয়ান পরিমাণ শ্রম নিয়োগের ক্ষেত্রে ভিএমপি গ্রেটার দেন ডব্লিউ, তাই শ্রমের নিয়োগ বাড়বে, কারণ শ্রমিকের কাছ থেকে আমি বেশি পাচ্ছি, তাদেরকে কম মজুরি দিচ্ছি, আমি উৎপাদনটা বেশি পাচ্ছি, তাই শ্রমের নিয়োগ কি করে বাড়বে। ওয়েল টু পরিমাণ শ্রম নিয়োগের ক্ষেত্রে ভিএমপি লেস দেন ডব্লিউ, শ্রমিককে দিচ্ছে না আই পর্যন্ত, বাট শ্রমিক আমাকে দিচ্ছে আই পর্যন্ত, আমি শ্রমিককে দিচ্ছি জি পর্যন্ত, বেশি দিচ্ছি, এইটুকু বেশি যাচ্ছে, তাহলে আমার লস হচ্ছে, তাই শ্রমের নিয়োগ কি করে কমবে। সো আমরা লিখবো ওয়েল টু পরিমাণ শ্রম নিয়োগের ক্ষেত্রে ভিএমপি লেস দেন ডব্লিউ, তাই শ্রমের নিয়োগ কমবে। ওয়েল ওয়ান পরিমাণ শ্রম নিয়োগের ক্ষেত্রে ভিএমপি সমান ডব্লিউ, তাই এখানে ভারসাম্য নিয়োগ স্তর অর্জিত হবে এবং শ্রমিককে ও ডব্লিউ পরিমাণ মজুরি দিবে, আর নিয়োগ দিবে ও এল পরিমাণ শ্রমের নিয়োগ দিবে, এতে মুনাফার পরিমাণ কি হবে, সর্বোচ্চ হবে। ব্যাস, এইটুকু ব্যাখ্যা আমরা দিব। দেওয়ার পরে আমরা একদম লাস্ট সমালোচনা চলে যাব। সমালোচনা হচ্ছে অনুমিত শর্তের বিপরীত উপস্থাপন। আমরা যে অনুমিত শর্তগুলো লিখছি এগুলোকে যখন বিপরীতভাবে উপস্থাপন করব তখন সেগুলো সমালোচনা হয়ে যাবে।
একদম 10টি সমালোচনা দিতে হবে না, তুমি 5-7টা বা 4-5টা দিতে পারো সমালোচনা। যেমন প্রথমত বলছে যে উপকরণ ও দ্রব্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা বিরাজমান। আমি লিখে নিব যে তত্ত্বটি ধরে নিয়ে হয়েছে উপকরণ এবং পণ্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা বিরাজমান থাকে, বাট বাস্তবে সবসময় পূর্ণ প্রতিযোগিতা বিরাজমান থাকে না। এক্ষেত্রে উপকরণ বাজারে এবং দ্রব্য বাজারে একচেটিয়া থাকতে পারে। উপকরণ সমূহ সমজাতীয়, সকল উপকরণ সমূহ সবসময় আমরা লিখতে পারি যে তত্ত্বটি ধরে নেওয়া হয়েছে উপকরণ সমূহ সমজাতীয়, কিন্তু উপকরণ যদি সমজাতীয় না হয়, তাই উপকরণ সমূহ যদি সমজাতীয় না হয় তাহলে তত্ত্বটি কার্যকর হবে না। দুইটা সমালোচনা চলে গেল। 3 নম্বর সমালোচনা দেখো বলছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর। আমরা লিখে নিব তত্ত্বটিকে ধরে নেওয়া হয়েছে ক্রমহ্রাস উৎপাদন ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর, তাই উৎপাদন ক্ষেত্রে যদি সমানুপাতিক বা ক্রমবর্ধমান সমানুপাতিক ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর হয় তাহলে বিধিটি কার্যকর হবে না। তারপরে এখানে সহজ করে দিতে পারবো, বলছে উপাদান সমূহ পূর্ণ গতিশীল। আমরা লিখে নিতে পারি যে উপকরণ সমূহ পূর্ণ গতিশীল সবসময় থাকে না। হ্যাঁ, দীর্ঘকালীন সময় বিবেচ্য তত্ত্বটি ধরে নিয়েছে দীর্ঘকালীন সময় বিবেচ্য, সুতরাং স্বল্পকালীন সময় তত্ত্বটি কার্যকর নয়। অর্থনীতি পূর্ণ বিরাজমান, এটা একদমই অবাস্তব। অর্থনীতি কোনো অর্থনীতি পূর্ণ থাকে না। আমরা লিখবো যে অর্থনীতি সবসময় পূর্ণ বিরাজমান থাকে না। এগুলো হচ্ছে তার সমালোচনা, ত্রুটি বের করা। ঠিক আছে, এখানে 4-5টা তুমি দিয়ে 5-6টা দিয়ে দিও, সমালোচনা হয়ে যাবে। এভাবে প্রশ্ন অ্যান্সারটা খুব সুন্দর করে আমরা ব্যাখ্যা দেবো, ভূমিকা দিব, মূল বক্তব্য দিব, অনুমিত শর্ত দেবো, চিত্র এবং সূচির সাহায্যে ব্যাখ্যা দিয়ে দিব, এরপর সমালোচনা ব্যাখ্যা দিয়ে দিব। ওকে, আশা করি ক্লাসের মধ্যে ভালো লাগছে। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি বন্ধু বান্ধব সবাইকে আমরা অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।